চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে। ওই বাড়ুজ্জে গিন্নি সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দিয়ে ওই ঘরে গিয়ে দেখে ওই চোর বেটা সব লন্ড ভন্ড করে দিয়ে চলে গেছে। এমনকি ঠাকুরের আসনে থাকা ওই সোনার সিঁদুরের কৌটোটা পর্যন্ত বাদ দেয়নি।
বলিস কি রে হরি? তাহলে তো সন্ধ্যেবেলায় গোধূলি লগ্নে সিঁদুর চুরি? অমঙ্গল, অমঙ্গল, ঘোর অমঙ্গল।
অলক্ষণ বলে অলক্ষণ, ওই বাড়ুজ্জে গিন্নি তো শুধু কপাল চাপড়াচ্ছে আর কাঁদছে।
কিন্তু গ্রামের লোক তো চারিপাশে ছিল, আর রাতও তেমন হয়নি, তা সবাই মিলে চোরটাকে আচ্ছা করে ধরতে পারলো না?
আরে বাবা, দেখতে পেলে তবেই তো ধরবে। সব কিছু জানাজানি হওয়ার আগে ওই চোর বেটা পগার পার।
হ্যাঁ, তা তো তা যাই বলিস, আগে কখনো এই গ্রামে চোর ডাকাতি কিন্তু কিছুই হয়নি।
কলিকাল গিন্নিমা, ঘোর কলিকাল। এই বিজ্ঞানে জ্ঞানের আলোতে এই মানুষগুলো আলোকিত না হলে কি হবে? বিজ্ঞান কিন্তু এই যুগটাকেই পাল্টে দিয়েছে গিন্নিমা। যে যুগে বাতাসার নকুলদানার পরিবর্তে ওই ক্যাডবেরি দিয়ে ঠাকুর পুজো করা হয়, পাড়ার মন্দিরে শঙ্খ ঘন্টা বাজানোর লোক খুঁজে পাওয়া যায় না বলে ওই বিদ্যুৎ চালিত ইলেকট্রনিক ঘন্টা ব্যবহার করা হয়, সেই যুগে দাঁড়িয়ে চুরি ডাকাতি হবে না তো ওই স্বয়ং রামকৃষ্ণ ঠাকুর পরমহংসদেব এসে ওই মা সারদাকে মাতৃজ্ঞানে পুজো করবে।
হ্যাঁ।